তিনি খুন হয়ে যেতে পারেন। সাংসদ অর্জুন সিং এর সঙ্গে প্রবল দ্বন্দ্বের মধ্যেই আশঙ্কা প্রকাশ জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের। ইতিমধ্যেই তার নিরাপত্তা বাড়ানো হয়েছে, তবে এ নিয়ে মুখে কুলুপ অর্জুনের।
তৃণমূলে ফেরার পর থেকে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের সঙ্গে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের ঠুকঠাক লেগেই ছিল। সম্প্রতি ভাটপাড়ায় তৃণমূল কর্মী ভিকি যাদব খুনের পর থেকে অর্জুন ও সোমনাথের সেই দ্বন্দ্ব আরও তীব্র হয়েছে। সেই আগুনে ঘি পড়েছে অর্জুনের ভাইপো সঞ্জিত সিং ওরফে পাপ্পু গ্রেফতার হওয়ায়। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে নতুন বাগযুদ্ধ শুরু হয়, যা মেটানোর চেষ্টা করেছিলেন তৃণমূলের রাজ্য নেতৃত্ব। তবে কাটেনি জট। এই আবহে তিনি নিজেই খুন হয়ে যেতে পারেন বলে শুক্রবার আশঙ্কা প্রকাশ করলেন সোমনাথ।
আমি গৌরব প্রসাদের যে গুলি চলেছিল তাকে বলছি পুনরায় তদন্ত করার জন্যে, আমি রাজপান্ডের কেসে বলছি পুনরায় তদন্ত করার জন্যে, আমি গোপাল মুখার্জির কেসে বলছি পুনরায় তদন্ত করার জন্যে। তাহলে আশঙ্কা নিশ্চয়ই হবে যে বিকি যাদবের যদি খুন হতে পারে তাহলে আমার খুন কেন হবে না?
সোমনাথের আশঙ্কা প্রকাশের পরদিনই তার নিরাপত্তা বাড়ানো হয়েছে। আগে তার নিরাপত্তারক্ষী ছিলেন 6 জন, তা 10 জন করা হয়েছে। সোমনাথের বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করতে চাননি অর্জুন। তবে তৃণমূল বিধায়কের বক্তব্য নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি।
উনি একজন আইনসভার সদস্য হয়ে উনি নিজেই বলছেন নিজে খুন হতে পারেন। তা উনি খুন হতে পারেন মানে উনি জানেন কে খুন করতে পারে, তা সেটা উনি পুলিশকে বলছেন না কেন? ওনার কি পুলিশের উপর আস্থা? দেখুন, পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা নেই, পশ্চিমবাংলায় আইনের শাসন চলছে না, এটা আমরা বারবার বলে আসছি।
সোমনাথ ছাড়াও নিরাপত্তা বাড়ানো হয়েছে সেচমন্ত্রী পার্থ ভৌমিকেরও। তবে ব্যারাকপুর শিল্পাঞ্চলের তৃণমূলের এই দ্বন্দ্বে নতুন মাত্রা যোগ করেছে সোমনাথের আশঙ্কা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।